Stem exhibition অনুষ্ঠিত হলো কামারপুকুরের সেন্ট থমাস পাবলিক স্কুলে। জানা গেছে, আজ অর্থাৎ শনিবার সেন্ট থমাস পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং ও ম্যাথামেটিক্স নিয়ে বিভিন্ন রকম অত্যাধুনিক প্রজেক্ট তৈরি করে সেগুলি প্রদর্শন করলো। এই STEM exhibition অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেন্ট থমাস পাবলিক স্কুলের ক্লাস ফাইভ থেকে ক্লাস টেনের ছাত্রছাত্রীরা। কোনো কোনো ছাত্রছাত্রী কেউ এক মাস, কেউ পনেরো দিন, কেউ এক সপ্তাহ ধরে এই প্রজেক্ট তৈরি করে। প্রজেক্ট তৈরি করার ক্ষেত্রে সেন্ট থমাস পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা বিভিন্নভাবে সহযোগিতা করেন ছাত্রছাত্রীদের। তাদের STEM exhibition বিজ্ঞানসম্মত অপরূপ প্রজেক্ট দেখে মুগ্ধ কামারপুকুর, গোঘাট, কোতলপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন হাই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা। সেন্ট থমাস পাবলিক স্কুল দীর্ঘদিন ধরে হুগলি জেলার কামারপুকুর ও বাঁকুড়া জেলার জয়রামবাটির মধ্যবর্তী স্থান পুকুরিয়া এলাকায় গড়ে উঠেছে। রয়েছে ঝাঁ চকচকে বিল্ডিং। বিভিন্ন এলাকা থেকে ছাত্রছাত্রীদের আনার জন্য রয়েছে নিজস্ব স্কুল বাস ও পুল কারের মতো সুবিধা। একই সাথে স্কুলের মধ্যে রয়েছে নিজস্ব খেলার মাঠ, পার্ক ও নার্সারি। ছাত্রছাত্রীদের যাবতীয় অত্যাধুনিক পরিকাঠামো, ডিজিটাল ক্লাসরুম, বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের পাশাপাশি রয়েছে স্পেল বি, ক্যারাটে, সঙ্গীত, নৃত্য, নাটক, কোডিং, বাস্কেটবল, হকি, যোগাসন, ফুটবল সহ বিভিন্ন বিষয়ে যত্ন সহকারে ক্লাস করানো হয়। সিবিএসই বোর্ডের অনুমোদন আগেই পেয়েছিল এই স্কুল। সেন্ট থমাস পাবলিক স্কুলের পরিকাঠামো খুবই ভালো। এই স্কুলের ডিসিপ্লিন ভারতবর্ষের যে কোনো সিবিএসই বোর্ডের ডিসিপ্লিনকে টেক্কা দেবে। আজ STEM exhibition অংশগ্রহণ করে ও অত্যাধুনিক প্রজেক্ট তৈরি করায় খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকরা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কামারপুকুর, জয়রামবাটি সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার হাই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা।
আহ, নমস্কার, আহ, আমার নাম বিবেক ছাপারিয়া, আমি সেন্ট থমাস পাবলিক স্কুলের চেয়ারম্যান। আর আহ, আমার সাথেই রয়েছেন আমাদের স্কুলের ফাউন্ডার শ্রী রবিন থমাস জি। তো আজকে আমরা যে প্রোগ্রামটা করেছিলাম সেটা হচ্ছে আমাদের STEM exhibition, যেটা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথামেটিক্সের কনসেপ্ট নিয়ে যে প্রজেক্ট বা মডেলস আমরা করেছি, এগুলো কিন্তু সব প্রজেক্ট আর মডেলস যদি আপনি দেখেন বা বাইট নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এগুলো সব problem solving, real life application আর নিউ এজ টেকনোলজি কনসেপ্ট নিয়ে কোডিংয়ের মাধ্যমে সব রেডি করা মডেলস রয়েছে। তো এটা আমরা করেছি যে একটাই উদ্দেশ্যে যে আস্তে আস্তে আমাদের ওয়ার্ল্ড চলে যাচ্ছে প্রবলেম সলভিংয়ের দিকে, বাচ্চাদেরকে এক্সপার্টিজ আনতে হবে। সুতরাং এই একটা এক্সপোজার দেওয়ার জন্যে, রাইট, আমরা এই প্রোগ্রামটা বা এই এক্সিবিশনটা আজকে হোল্ড করেছি আমাদের স্কুলে। তো আমি কংগ্রাচুলেট করতে চাই আমাদের ফাউন্ডার স্যারকে, যিনি আমাদেরকে এই অপরচুনিটি দিয়েছেন যে আমরা এরকম একটা ইভেন্ট করতে পারি এরকম। সেকেন্ডলি, আমাদের স্টুডেন্টস যারা এত এনথুজিয়াস্টিকলি যারা পার্টিসিপেট করেছে, আমাদের টিচার্স কুমারেশ স্যার, সুকন্যা ম্যাম আর আমাদের অফিসিয়েটিং প্রিন্সিপাল মোনালিসা ম্যাম এখানে প্রেজেন্ট আছেন। তো এদের সবার অবদানে এই এই এক্সিবিশনটা সাকসেসফুল হয়েছে আর আগামী দিনে আমরা এটাকে আরও বড় করে করব। Thank you.
আজকে কোন ক্লাসের ছাত্রছাত্রী থেকে কোন ক্লাসের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে?
এটা ক্লাস ফাইভ থেকে টেন অবধি ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আগামী দিনে নেক্সট ইয়ার আমরা ভাবছি যে এটা ক্লাস টু থেকেই আমরা একটা স্টেম ল্যাবও খুলছি স্কুলে নেক্সট সেশনে। তো ওখানে ছোটো বাচ্চারা মানে রোবোটিক্সের ওপর বলুন বা কোডিংয়ের ওপর বলুন, তো এগুলো প্রবলেম সলভিং প্রজেক্টস বানাবে। কিন্তু
কোন ক্লাসের ছাত্রছাত্রী এখানে মানে প- পড়াশোনা করে, মানে কোথা থেকে কোথা পর্যন্ত পড়াশোনা করে?
এখান থেকে নার্সারি, যেটাকে সিবিএসইতে বালবাটিকা ওয়ান বলা হয়, বালবাটিকা ওয়ান থেকে একদম নার্সারি থেকে ক্লাস টেন অবধি আছে। আর এখনই এক নেক্সট সেশনের চালু হওয়ার মধ্যেই আমাদের ইলেভেন টুয়েলভেরও অফিলিয়েশন চলে আসবে সিবিএসই।
কি কি ফ্যাসিলিটি রয়েছে ছাত্রছাত্রীদের জন্য?
আপনারা তো ইনফ্রাস্ট্রাকচার দেখতেই পাচ্ছেন, প্লাস আপনারা আমাদের last ten last year ten ব্যাচের আপনারা খবরও করেছিলেন। তো আপনারা জানেন যে প্রথম যে টেন ক্লাস টেন ব্যাচ বেরোলো দু হাজার চব্বিশ পঁচিশে, তাদের সাফল্য তো আপনারা দেখলেন। তো এখানে যে ফ্যাসিলিটি আমরা প্রোভাইড করি, আমি খুব সংক্ষেপে বলতে চাই যে every child is important for us because we believe that every child has some or other talent in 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 him or her. তো we nurture the skills present in the child. যেমনি স্বামী বিবেকানন্দ বলেছেন, educate the purpose of education is just to nourish, right, uh, the perfection already that is existing in a person. So আমাদের উদ্দেশ্য ওটাই। আর যে কোনো কনসেপ্ট, যে কোনো পড়া আমরা যেটা পড়াই, সেটাকে আমরা কানেক্ট করি রিয়েল লাইফ অ্যাপ্লিকেশনের সাথে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিবেক ছাপারিয়া আর ডেজিগনেশন হচ্ছে Executive Chairman, Saint Thomas Public School.
Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
আজকে আমাদের স্কুলের তরফ থেকে, মানে সেন্ট থমাস পাবলিক স্কুল, আমরা স্টেম অ্যাক্টিভিটি মানে STEM exhibition করছি। স্টেম মানে science, technology, engineering and mathematics related যেসব প্রজেক্ট, সেগুলোকেই আমরা স্টেম বলেছি। বেসিক্যালি সায়েন্স, ম্যাথ এগুলো ইনভলভ আছে, মানে বাচ্চারা হাতে প্র্যাকটিক্যালি কাজ করছে। তো এই প্রথমবারই আমাদের স্কুল এটা অর্গানাইজ করলো, আর এতে অংশগ্রহণ করেছে আমাদের ক্লাস ফাইভ থেকে ক্লাস টেনের স্টুডেন্টরা।
এখানে মানে বিজ্ঞান প্রদর্শন, বিভিন্ন রকম যে সমস্ত জিনিসগুলো সেগুলো তুলে ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এবং বাচ্চারা ম্যাক্সিমাম তারা গ্রুপেই কাজ করেছে এবং সব থেকে বড় ব্যাপার, তারা স্কুলে এসেই গ্রুপে নিজেদের মধ্যে ডিসকাস করে কাজগুলো করেছে। টিচাররাও তাদেরকে সাহায্য করেছে কোন কোন জায়গায় তাদের ভুল হচ্ছে, কি চেঞ্জেসের প্রয়োজন। তো সব কিছুর মাধ্যমে আজকে আমরা সবার সামনে উপস্থিত হতে পেরেছি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা হয় এই স্কুলে?
এই স্কুলে একেবারে নার্সারি থেকে ক্লাস টেন অবধি, এখনও অবধি আমরা affiliated up to class ten. R next আমাদের কনস্ট্রাকশন প্রায় কমপ্লিট টুয়েলভের জন্য, আর খুব শিগগিরই আমরা আশা করছি যে ক্লাস টুয়েলভ অবধি অ্যাফিলিয়েশন পেয়ে যাব।
আচ্ছা, অন্যান্য স্কুল ছেড়ে এই সেন্ট থমাস পাবলিক স্কুল।
ছাত্রছাত্রীদের পড়াবে কেন, কি বলবেন এই নিয়ে?
একটা কথাই বলবো যে এখানে প্রত্যেকটা টিচারই প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেয়। এরকম নয় যে যে স্লো লার্নার, মানে সবার তো বুদ্ধি সমান নয়, আমরা সবাইকে ইকুয়াল গুরুত্ব দিই। কার কি কম আছে সেটার প্রতি আমরা নজর দিই, তার যাতে ইমপ্রুভমেন্ট হয় আমরা সেই চেষ্টা করি। আমরা সবাইকে ইকুয়াল নজর দিই, এটাই আমাদের ফিচার বা বৈশিষ্ট্য। আমি সেজন্যই রিকোয়েস্ট করব। তার থেকেও বড় কথা, আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা যথেষ্টই মডার্ন করা হয়েছে। যেরকম সিবিএসসিতে আমাদের আছে যে স্মার্ট বোর্ড দিয়ে পড়ানো, ভিডিও শো করা, practical room well decorated, well accommodated. তো সেই জন্য আমি বলবো যে এখানে বাচ্চারা অনেক বেশি সুযোগ সুবিধা পাবে।
এখানে মানে ফেসিলিটি কি কি রয়েছে?
ফেসিলিটি মানে এখানে ধরুন আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটে ল্যাব রয়েছে। তাছাড়া প্রায় প্রত্যেকটা রুমে আমরা স্মার্ট বোর্ড ইনস্টল করেছি, মানে বাচ্চাদেরকে ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করা হয় যাতে তাদের কনসেপ্ট ক্লিয়ার হয়। তাছাড়াও আমরা কোডিং শেখাচ্ছি। আপনারা জানবেন যে এআই বা কোডিং এখন আপকামিং জেনারেশনের জন্য কত ইম্পর্টেন্ট, আর সেই কোডিং আমরা ক্লাস ওয়ান থেকেই কিন্তু শেখানোর চেষ্টা করছি, মানে শুরু করে ফেলেছি। আরও ব্যাপার, এই সব পড়াশোনা বাদেও আর রিলেটেড যে কো কারিকুলার অ্যাক্টিভিটি, আপনি ক্যারাটেই বলুন বা যে কোনো গেমসে বলুন, সেটা আমাদের বাস্কেটবল হোক, খোখো হোক, সমস্ত কিছুতেই আমরা ট্রেনিং দিই এবং আমাদের বাচ্চারা জেলা স্তরে গিয়ে পারফরমেন্স করে, তারা জেলা স্তরে খেলার সুযোগও পায়।
আচ্ছা, কোন কোন এলাকার ছাত্রছাত্রীরা এই স্কুলে পড়াশোনা করে?
এই এলাকায় আমি বলতে পারি এইদিকে কামারপুকুর তো আছেই, জয় জয়রামবাটি কামারপুকুর তো আছে, এছাড়া কোতুলপুর জয়পুর থেকেও অনেক স্টুডেন্ট আসে, ওইদিকে আপনি ক্ষীরপাই থেকে অনেক স্টুডেন্ট আসে, এছাড়াও প্রায় আরামবাগের কাছাকাছি থেকেও, আরামবাগ থেকেও অনেক স্টুডেন্ট এখানে আসে এবং তার জন্য আমাদের বাসের ব্যবস্থা আছে, স্কুল বাস অ্যাভেল করে বাচ্চারা স্কুলে আসে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মোনালিসা মাইতি মল্লিক, আমি হেড টিচার, এই মুহূর্তে আমি officiating principal।
So this is the Science and Maths Exhibition twenty twenty-five. Here we have tried to solve some daily and real life problems in a very simple and, and innovative manner that can be understood by all. এখানে আমরা বানিয়েছি সয়েল ময়েশ্চার সেন্সার। এটা একটা খুব ইনোভেটিভ জিনিস, যেটা খুব একটা ডেইলি সমস্যা, যেমন গাছে জল দেওয়ার জন্য বেশি জল দেওয়া, কম জল দেওয়া, এগুলো নিয়ে খুব সমস্যা হয়। এগুলোকে আমরা খুব ইজিলি সলভ কীভাবে করতে পারি in a automated way, coding আর টেকনোলজিকে ইউজ করে, সেটা আমরা এখানে দেখিয়েছি। এটাই হচ্ছে প্রজেক্টের মেন উদ্দেশ্য।
এই প্রোগ্রামের মাধ্যমে কতটা আনন্দ পেলে তোমরা?
এই প্রোগ্রামটা একদম অন্যরকম, কারণ প্রতিবারের থেকে বিভিন্ন ধরনের যেমন প্রোগ্রাম হয়, নাচ ইত্যাদি হয়, তার চেয়ে এইগুলোতে আমরা অনেক ইনোভেটিভ, আমাদের নিজেদের মনে অনেক আইডিয়া আছে, সেগুলোকে আমরা এক্সপ্রেস করতে পারছি যে আমরাও কিছু ভাবছি, আমরা কিছু করার চেষ্টা করছি, আমরা যেগুলো শিখছি সেগুলো তো আসল না, এটাকে আমরা প্র্যাকটিক্যালি আমরা ইউজ করতে পারছি।
আর অন্যান্য ছাত্রছাত্রীরা কি সব জিনিসপত্র তৈরি করেছিল, কি দেখলে তুমি?
আমি দেখলাম অনেকেই অনেক কিছু বানানোর চেষ্টা করেছে, অনেকে রেন ওয়াটার হারভেস্টিংয়ের ডেমো মডেল বানিয়েছে, অনেকে দেখলাম calculator, interest calculator, compound interest, simple interest এগুলো তৈরি করেছে। স্মার্ট ডাস্টবিন, যেটা আমাদের হাতের হাতের মুভমেন্টের সাথে ডাস্টবিনটা খুলে যাচ্ছে, এটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস, সেটা তৈরি করেছে। আর এটা আমাদেরকে three R's principle, reduce, reuse, recycle, এটা প্র্যাকটিস করতেও সাহায্য করছে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস এইটের একজন ছাত্রী।
এখানে পড়াশোনা কেমন হয়?
এখানে খুবই ভালো লাগে, কারণ টিচাররা খুব ইন্টারঅ্যাক্টিভ আর আমাদের সঙ্গে খুব ক্লোজ আর ফ্রেন্ডলি, তাই আমাদের নিজেদেরকে এক্সপ্রেস করতেও সুবিধা হয় আর টিচাররা যা পড়াচ্ছেন সেটাও আমাদের বুঝতে খুবই ভালো লাগে।
কোন ক্লাসে পড়ছো তুমি?
আমি ক্লাস এইটের ছাত্রী, ঋতজা গোস্বামী, বাড়ি কোতুলপুর।
তোমার নাম? বাড়ি? কিভাবে যাতায়াত করো?
আমাদের স্কুল বাসের যে ফেসিলিটি প্রোভাইড করা হয় তা খুবই ভালো, তা তার জন্য আমি রোজ এখানে ভালোভাবে যাতায়াত করতে পারি।
আজকে আমাদের এখানে সায়েন্স অ্যান্ড ম্যাথের exhibition চলছে এবং যদি বাংলায় বলতে বলেন এক কথায় যে হাতে কলমে বিজ্ঞান। ওরা যে এটা রেগুলার পড়ে, ওদের পাঠ্য বইতে যেগুলো আছে সেগুলোকে ওরা নিজেরা হাতে কলমে করছে, রিয়েল লাইফে কানেকশন করতে পারছে। এবং পার্টিকুলারলি আমার সাবজেক্ট যেহেতু বায়োলজি, বায়োলজিতে ডিফারেন্ট টাইপস অফ সিস্টেম রয়েছে, ফিজিওলজিক্যাল সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলো অ্যাকচুয়ালি কীভাবে কাজ করছে সেটা ওরা জানে, theoretical knowledge they have that, but সেটা বডিতে কীভাবে রয়েছে এবং কি ফাংশন করছে ওটা ওরা নিজেরা সেটাকে হাতে কলমে তৈরি করেছে এবং যারা এখানে আসছেন তাদেরকে ওরা ওটা দেখাচ্ছে। অনেক বাচ্চারই ইচ্ছা থাকে যে আমি এমবিবিএস দেবো, এমবিবিএস হব, আমি নিট এক্সামে বসবো, এমবিবিএস ডক্টর হব, কিন্তু স্বপ্নটা অনেক সময় স্বপ্নই থেকে যায়, কারণ আমরা সেটাকে পূরণ করতে পারি না বা পূরণ করার রাস্তাটা কখনো কখনো আমরা পথভ্রষ্ট হয়ে যাই। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যখন ওরা সেই সাবজেক্টটার নলেজের সাথে সাথে সেটাকে তৈরি করতে জানবে এবং সেটা কিভাবে ফাংশন করছে সেটা জানবে, তখন সেটার পথটাও আরও বেশি সুগম হবে বলে আমি মনে করি।
স্কুলে এরকম একটা অনুষ্ঠান, শিক্ষিকা হিসেবে কতটা আনন্দিত আপনি?
ভীষণ আনন্দিত হচ্ছি এবং ওদের নিজে সবচেয়ে বেশি এখানে আনন্দের জায়গা যে আমরা ওদেরকে হয়তো স্ট্রাকচারটা একটুখানি বলছি, কিন্তু ওরা ইনোভেটিভ হইতে ভাবছে যে ম্যাম তাহলে এটাকে এইভাবে করি, যে আর একটা কাজ আমরা বলে দিলাম প্র্যাকটিক্যালি যে এইভাবে কর, কিন্তু সেটা করতে গিয়ে অনেক ধরনের সমস্যা আসে, কখনো সেখানে লিক করছে, কখনো পাম্প কাজ করছে না, তখন ওরা একটু মুষড়ে পড়ছে, কখনো কখনো টিচার হিসাবে আমরাও ভাবছি, কিন্তু ওরা আবার ঠিক খানিকক্ষণ বাদে উঠে দাঁড়িয়ে ওই কাজটাকে সলভ করার চেষ্টা করছে নিজেরা। বাইরে স্কুল থেকে অনেকে আসছে, অনেক বাইরে স্কুল এবং অন্যান্য টিচার, ওরা তাদের সাথে কানেক্ট করছে, কমিউনিকেশন করছে, এটা দেখে আরও ভালো লাগছে।
আজকের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানকার লোকাল অনেক স্কুলের টিচাররা উপস্থিত ছিলেন।
অনেক গভর্নমেন্ট স্কুল এবং সেখানকার সব প্রধান শিক্ষক শিক্ষিকারা এখানে এসেছেন। আসে কামারপুকুর, ওদিকে কোতুলপুর, সমস্ত জায়গাতেই আমরা ইনভিটেশন দিয়েছিলাম এবং অনেক জায়গা থেকে ছাত্রছাত্রীরাও এসেছে এই এক্সিবিশনটা দেখার জন্য। তো আমাদের সেই জন্য যথেষ্ট ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা, আমাদের স্টুডেন্টরা যথেষ্ট উৎসাহিত হয়েছে, মানে ওরা যথেষ্ট এনকারেজমেন্ট পেয়েছে এতে। ব্যাপারটা হচ্ছে আমরা কি করি, আমরা এখনকার দিনে টেকনোলজির দিনে কি করি, ইউটিউব অনেক ভিডিওস দেখেই আমরা ভেবে নিই যে আমরা বোধহয় সায়েন্সটা শিখে গেছি, কিন্তু যখনই আমরা সেটা প্র্যাকটিক্যালি করতে যাচ্ছি, স্টুডেন্টরা করতে যাচ্ছে, বিভিন্ন রকম প্রবলেম অ্যারাইজ হচ্ছে, সেটার জন্য আমরা সলভ করছি সেই প্রবলেমটা, আমার মনে হয় ওরা কিন্তু সেখান থেকে আরও বেশি শিখলো, যেটা কিনা শুধু ওই বই থেকে আমরা শেখাতে পারি না। তো আশা করি স্টুডেন্টরা অনেক কিছুই শিখলো এই এক্সিবিশনের মাধ্যমে, আর আমরা সোসাইটিকেও অনেক কিছু কি বলবো এক্সাম্পল দিতে পেরেছি যে এভাবে সম্ভব হয় যে হাতে কলমে কাজ করা, যেটা কিনা বিজ্ঞান বা সায়েন্স বা ম্যাথসকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, যেখানে মুখস্থ বিদ্যা মানে ভয় থাকে যে মানুষের, যে মুখস্থটাই আসল, কিন্তু এটা নয়। তো আমরা এটাই বোঝাতে চেয়েছি।
আর একটা জিনিস যেটা আমার মনে হয়েছে যে যেহেতু এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অনেক স্টুডেন্টরা এসছে এবং তাদের টিচাররা এসছে এবং এটা সিবিএসসি বোর্ডের একটা স্কুল, সেখানে কোথাও গিয়ে এই দুটো মিডিয়াম একসাথে কাজ করতে পেরেছে এবং তারা একে অপরের মতো সমস্ত কিছু, তাদের আইডিওলজি সমস্ত কিছু শেয়ার করতে পেরেছে, তাদের থিঙ্কিং সমস্ত কিছু। সেটা Sukanya Manna, Saint Thomas public স্কুলের আমি বায়োলজি টিচার।